কক্সবাজারে বন বিভাগের হাজার হাজার একর জায়গা জুড়ে ছিল বিশাল বনাঞ্চল। তাতে ছিল নানান প্রজাতির গাছপালা। সেখানে ছিল বন্য হাতির অভয়ারণ্য। কিন্তু বর্তমানে কিছু অসাধু বনকর্মকর্তার যোগসাজশে বন উজাড় করে বনের জায়গা দখল করেছে ভূমিদস্যুরা। সেখানে গড়ে তুলেছে ঘরবাড়িসহ নানান স্থাপনা, যার কারণে বন্য হাতি হারিয়েছে তাদের আবাসস্থল, পড়েছে খাদ্য সংকটে। খাদ্যের খোঁজে লোকালয়ে এসে দুষ্কৃতিকারীদের পাতানো ফাঁদে পড়ে মারা পড়ছে একের পর এক বন্য হাতি। বন বিভাগের তথ্য অনুযায়ী গেল এক বছরে ষাটটি বন্য হাতির মৃত্যু হয়েছে। বনভূমির জায়গা মানুষ নির্বিচারে দখল করছে, যার কারণে বন্য হাতি খাদ্য সংকটে পড়েছে, জানালেন এই পরিবেশবাদী।
বনভূমির জায়গা মানুষ নির্বিচারে দখল করছে, প্রতিদিন একর পর একক বনভূমি হারাচ্ছে। এখানে বন বিভাগের কোনো ভূমিকা আমাদের চোখে পড়ছে না এবং তাদের বললে তারা বলে যে আমাদের লোকবল সংকট। কিন্তু এত বছর আমরা বনভূমি কিভাবে রক্ষা করতে পেরেছি সেটি আমাদের জানা নেই। এই এই বনভূমি উজাড়ের পরে আমাদের বন্যপ্রাণী খাদ্য সংকট দেখা দিয়েছে। আমরা প্রতিনিয়ত দেখেছি হাতিগুলা লোকালয়ে আক্রমণ করছে এবং হাতির আঘাতে মানুষ মারা যাচ্ছে। আমার মনে হয় বন বিভাগ সহ আমাদের পরিবেশ অধিদপ্তর সহ যে সমস্ত সংস্থা রয়েছে তাদের সমন্বয়ে একটি টাস্ক ফোর্স গঠন করা হোক। এটি করা হলে আমাদের বনভূমি রক্ষা পাবে, বনের জমিগুলো রক্ষা পাবে।
বনভূমি দখল করে ঘরবাড়ি তৈরি করার কারণে হাতির অভয়ারণ্য ও প্রজনন ক্ষেত্র ধ্বংসের মুখে পড়েছে বলে মনে করেন এই বিশিষ্টজন।
হাতির অভয়ারণ্য ছিল, হাত হাতির প্রজনন ক্ষেত্র ছিল, সেগুলো এখন প্রায় ধ্বংসের মুখে, হাতিরা লোকালয়ে চলে আসছে। তাছাড়া বনভূমি দখল করে ঘরবাড়ি তৈরি করা হচ্ছে, বনভূমি ধ্বংস করা হচ্ছে এবং জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। আমরা আমি মনে করি বনভূমি উজাড় এবং পাহাড় ধ্বংসের মূল কারণ রয়েছে।
বন বিভাগ ও পরিবেশ অধিদপ্তরের গাফিলাতির কারণে নির্বিচারে পাহাড় কর্তন, বন উজাড় হচ্ছে বলে মনে করেন এই পরিবেশবাদী।
এসব দেখার দায়িত্ব যারা আছে, যারা দেখবেন, দেখভাল যারা করেন, বন এবং হচ্ছে এই পরিবেশ অধিদপ্তর, তাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রয়েছে বলে আমি মনে করি। তাদের যথেষ্ট গাফিলতি আছে। তারা যদি সঠিকভাবে দায়িত্বটা পালন করতো তাহলে আজকে এই নির্দ্বিধায় নির্বিচারে পাহাড় কর্তন হতো না এবং নির্বিচারে বন উজাড় হতো না।
সরকার পরিবেশ বিপর্যয় ও বনায়ন পুনরুদ্ধারের জন্য ইতিমধ্যে বারো হাজার হেক্টর বনায়ন সৃষ্টি করেছে। হাতিসহ বন্যপ্রাণীর আবাসস্থল গড়ে তুলতে কাজ করছে বন বিভাগ, জানালেন এই বন কর্মকর্তা।
সরকার ইতিমধ্যে এই পরিবেশ বিপর্যয় এবং বনায়নকে পুনরুদ্ধার করার জন্য সুফল প্রকল্প নামের এক প্রকল্পের মাধ্যমে প্রায় আমরা এগারো থেকে বারো হাজার হেক্টর আমরা ইতিমধ্যে বনায়ন করেছি। এখানে যে এশিয়াটিক যে এলিফ্যান্ট আছে, হাতি আছে, এই হাতির আবাসস্থল উন্নয়নের জন্য সুফল প্রকল্প এবং অন্যান্য বিভিন্ন কর্মসূচির আওতায় আমরা বন্য ফল ফলমূলের গাছ দ্বারা আমরা এই করিডোরগুলোকে পুনরুদ্ধার করেছি, বনায়ন করেছি, যাতে হাতি এক বন থেকে অন্য বনে ওরা চলাচল করতে পারে, তাদের খাবার এবং আবাসস্থলে যাতে উপযোগী একটা পরিবেশ সৃষ্টি হয় সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
বন বিভাগের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে উজাড় হচ্ছে বনাঞ্চল, বন্যপ্রাণী হারাচ্ছে তাদের আবাসস্থল। আর কত বন্যপ্রাণী বিলুপ্ত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ঘুম ভাঙবে, এমন প্রশ্ন এখন সচেতন মহল সহ পুরো দেশবাসীর। এস্তে ফারুক, আনন্দ টিভি, কক্সবাজার।